নবীর সাহাবী হযরত আউস আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, ঈদুল ফিতরের দিন সকাল বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা, নূরের ফেরেশতারা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে যায় এবং ওই ফেরেশতাগুলো মুসলমান ইমানদার বান্দাদের ডেকে বলে, হে মুসলমানেরা, ও আল্লাহর প্রিয় বান্দারা, তোমরা তোমার প্রতিপালকের দিকে, তোমার আল্লাহর দিকে, তোমার রবের দিকে, তোমার সৃষ্টিকর্তা পালনকর্তার দিকে তোমরা এগিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম প্রতিদান দিবেন। এই বিশাল সওয়াব প্রাপ্তির জন্য তোমরা এগিয়ে আসো তোমার রবের দিকে। তোমাদের রাত্রি বেলায় নামাজের নির্দেশ দেওয়া হয়েছিল, তোমরা রাত্রি বেলায় আল্লাহ তাআলার হুকুম পালন করেছো এবং তোমাদেরকে নির্দেশ করা হয়েছিল দিনের বেলা পানাহার না করতে, খাওয়া দাওয়া না করতে। তোমাদেরকে আল্লাহ তাআলা ফরজ বিধান দিয়েছিলেন, তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম দিয়েছিলেন রোজা পালন করার জন্য। তোমরা রাত্রিবেলায় কিয়াম করেছো, নামাজ পড়েছো, আর দিনের বেলায় রোজা পালন করেছো। তোমরা এক মাস রোজা রেখে তোমরা এক মাস আল্লাহ তাআলার হুকুম পালন করেছো, রোজা করেছো। ও মুসলমানেরা, তোমরা একটা মাস রোজা পালন করেছো, রহমতের ফেরেশতা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ভাষণ দিতে থাকে আর বলে, তোমরা রাত্রি নামাজ পড়েছো আর দিনের বেলায় রোজা পালন করেছো, একটা মাস তোমরা আল্লাহ তাআলার হুকুম পালন করেছো, সিয়াম পালন করেছো এবং গরিব দুঃখীদের তোমরা আহার দিয়েছো, সদকাতুল ফিতর আদায় করেছো, গরিবদেরকে তোমরা আহার করেছো, করাইছো, এর মাধ্যমে তোমাদের নিজের প্রতিপালককে তোমরা আহার করাইছো। ও মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উত্তম প্রতিদান দিবে। আজকে তোমরা নামাজ পড়ো, আর নামাজ পড়ার পরে তোমরা নিজ নিজ বাসায় চলে যাও, বাড়িতে চলে যাও, তোমাদের বাড়িতে তোমরা নামাজ পড়ার পরে চলে যাও। মহান রব, মহান মালিক আজকে তোমাদের জীবনের অপরাধগুলো, জীবনের ভুলগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ।